তো কাটাকাটি ঝামেলা ছাড়া একটা আলু ভাজি করব। অনেক মজার আলু ভাজিটা, ফ্লেভারটাও অনেক ভালো আসে। অনেক সময় বাসার মধ্যে অনেক ছোটো ছোটো আলু আলুগুলো থেকে যায়, বড় আলুগুলো খাওয়া হয়ে যায়। এভাবে যদি আপনারা আলু ভাজিটা করে নেন তখন বাচ্চারা একদম খাওয়ার জন্য তো পাগল হয়েই পড়বে, বড়রাও তো খায়। প্রেশার কুকারে দিয়ে আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোর চামড়াটা ফেলে দিয়ে ধুয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। লবণ আর শুধু হলুদ আর লবণ ইউজ করব, আর কোনো কিছু দিব না। এর মধ্যে এটা প্রথমে একটু হাই ফ্লেমে, এরপরে লো ফ্লেমে দিলেই আপনার একদম Crancy Crancy মনে হবে। আর বাসার মধ্যে যদি আপনার বেবি থাকে তখন তো আপনার পেছনে পেছনে ঘুরবে, মামা দাও একটু প্লেট করে, মামা দাও একটু প্লেট করে করে করে। আর সাদা গরম ভাতের সাথে এটা মাখা খেতে অনেক মজার। হ্যাঁ, আর এটা কুচি করে কেটে ভাজি করতে গেলে অনেক কষ্ট হয়, ছোটো আলু তো। এভাবে করলে একদম সহজ পদ্ধতিতে কয়েক মিনিটে আপনার হয়ে যাবে। আর প্রেশার কুকারে দেওয়ার সাথে সাথে তো এগুলো সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে একটু ভেজে নিলে আলুটা এত মজার। এখানে কোনো স্পাইসি নাই, আপনার কোনো পেঁয়াজ নাই, এটা একদম Crancy Crancy খেতে, ফ্লেভারটাও অনেক সুন্দর ভালো, হলুদ আর লবণের কম্বিনেশন ফ্লেভার। ওকে, রেডি হয়ে গিয়েছে, গরম ভাতের সাথে খেয়ে নেবেন। Please like, comment and subscribe my channel. বেশি বেশি ভিডিও দেখবেন, কমেন্ট করবেন সুন্দর সুন্দর, আর পারলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটা। এইভাবে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। হ্যাঁ, তে ওকে, বাই বাই, ভালো থাকবেন।